Hello guys, welcome to my YouTube channel. দেখো আমি তোমাদের কি দেখাবো, তোমার একটা দৃশ্য দেখাবো, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, ঠিক আছে? দেখো আমি দেখাবো, তোমরা দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবা, ঠিক আছে? সুন্দর জিনিস দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটকে আসলাম আজকে, খুব ভালো জায়গা। দেখো কেমন লাগছে অবশ্যই জানাবা। দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর জায়গা, পুরো পুরো আশেপাশের জায়গাগুলো সব দেখাবো। দেখো এই দেখো, এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা। দেখো এই যে মূর্তিটা যে আছে একটা পাহাড়ের উপরে, এই মূর্তিটা খোদাই করে বানানো, বুঝতে পারছো? এই মূর্তিটা হচ্ছে খুব সুন্দর। এই মূর্তিটা কিন্তু একটা পাহাড়ের উপরে তৈরি করা, খোদাই করে কাজ, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা হচ্ছে একশো নিচের থেকে একশো আট ফুট উঁচু। প্রতি বছর এটা রং করা হয়, এটার বলে বসেশ্বর মূর্তি, দেখতে পাচ্ছ? কেমন লাগছে অবশ্যই জানাবা। পাশের প্রাকৃতিক জিনিসগুলো দেখাবো। এই দেখো, হাই, দেখতে পাচ্ছ?
সবাই আমাকে লাইক কমেন্ট করে জানাবা, একটা লাইক দেবা, একটা কমেন্ট করবা, ঠিক আছে? দেখো প্রাকৃতিক দৃশ্য, দেখো চারপাশের প্রাকৃতিক দৃশ্য কেমন লাগছে জানাবা। হ্যাঁ, এটা পাহাড়ের উপরে মূর্তিটা। ওই দেখো একটা অটো নামছে, দেখো অটো, ওই দেখো অটো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর জায়গা বলো।